পাশের বাড়ির কাকিমা এসে বলল, এ মেয়ে গো, এই স্মার্ট যুগে এসেও তোমরা আবার সেমাই রেঁধে খাও? আসসালামু আলাইকুম বন্ধুরা। হ্যাঁ গো কাকিমা, এই স্মার্ট যুগেও আমি এখনও সেই সেকেলে পুরনো থেকে গিয়েছি, কি করব কও তো? এখনও আমি সেই আদিকালের পুরনো রেসিপি দিয়েই সেমাই রাঁধে খাই। তো নিয়ে নিয়েছি 1.5 লিটার দুধ, আর তাতে দিয়ে দিয়েছি দারচিনি এলাচ। আমি কিন্তু তেজপাতা দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। খুব ভালোভাবে দুধটা ফুটিয়ে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি সেমাই। সেমাইগুলো আমি ভেজে নিইনি, আপনারা চাইলে একটু ঘি দিয়ে আলাদা ভেজে নিতে পারেন। ঘি দিয়ে ভেজে নিলে সেটা একরকম স্বাদ হবে, আর যেহেতু আমি একটু নরম নরম করে রান্না করতে চাচ্ছি সেজন্য আমি গোটা সেমাইটাই দিয়ে দিয়েছি, কোনো ভাজাভুজির ঝামেলাতে যাই নাই। এই সেমাইটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তাই সব কিছু হাতের কাছে রেডি করে নিয়েই রাঁধতে বসবেন। আমিও কিন্তু তাই করেছিলাম। আর এখন দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে দিয়েছি আমি 1/4 কাপ। আমি মিষ্টি একটু কমই খাই এবং আমার বাড়ির সবাইও মিষ্টি কম খায়। আপনারা যদি একটু মিষ্টি বেশি খান সেক্ষেত্রে একটু বাড়াইয়ে দিয়েন। তো দেখেন আমার সেমাই কিন্তু প্রায় হয়ে এসেছে, আর খানিকক্ষণ বলকানি দিলেই কিন্তু সেমাইটা একদম রেডি। এই গেও কথার উত্তর দিতে যেয়ে কাকিমারে অনেক কথাই কইলাম, তবে আসল কথা কি জানেন, আমরা গেও হই, স্মার্ট হই আর যাই হই না কেন, আমাদের নিজেদের কিছু পছন্দ রয়েছে যেগুলো কিন্তু আমরা কখনোই ছাড়ি না, সেটা যেখানেই যাই না কেন, ইংল্যান্ডে যাই, লন্ডনে যাই আর বাংলাদেশেই থাকি না কেন। সেমাই রান্নায় এই পর্যায়ে এসে আমি অল্প সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। ওই যে বললাম সেকেলে রান্না, সেকেলে যুগেও কিন্তু এই মিষ্টি রান্নাতেও হালকা সামান্য লবণ দিত, কারণ আমার মা চাচিদের বলতে শুনেছি যে হালকা লবণ দিলে নাকি মিষ্টির স্বাদ একটু বেড়ে যায়। রান্না প্রায় হয়ে এসেছে, এখন দিয়ে দিলাম ড্রাই ফ্রুটস আর দিয়ে দিলাম শুধুমাত্র কিশমিশ। বাদামটা আমি পরে সাজানোর সময় অ্যাড করে দিব। এই স্মার্ট আধুনিক যুগে এসে কে কে সেমাই আর পায়েস খান আমার মতন অবশ্যই কমেন্টে জানাবেন। আরে ভাই, যতই আধুনিক বার্গার আর পিৎজা আসুক না কেন, আর নান রুটি ফান রুটি আসুক না কেন, আমরা যে খাবারগুলো খেয়ে বড় হয়ে এসেছি সেগুলো কি আর একদিনে ছাড়া যায়? আর যদি ছেড়েই দিই তাহলে আবার আমাদের পরবর্তী প্রজন্ম কী শিখবে না আমাদের কাছ থেকে? তো যাই হোক, রান্না আমার শেষ। এখন একটা সার্ভিং বলে বেড়ে নিয়েছি। এখন সামান্য একটু বাদাম কুচি দিয়ে এটা গার্নিশ করে নিয়ে রেখে দিব। এই সেমাইটা কিন্তু আমি সবসময় ঠান্ডা ঠান্ডাই সার্ভ করি। আর আপনারা বলবেন তো এরকম সেমাই খেতে কে কে পছন্দ করেন? আর আমি তো মাঝে মাঝে সেই আদি যুগের মানুষের মতন মুড়ি দিয়েও সেমাই খেয়ে নেই। কি হাসি পাচ্ছে খুব আমার কথা শুনে? আর এই পুরনো ও আদিকালের সেমাই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমি এখানেই আজকে আমার ভিডিওটা শেষ করছি। আগামী দিন আবারও হাজির হয়ে যাব পুরনো এবং নতুন যে কোনো একটা রেসিপি নিয়ে, আর সাথে থাকবে নতুন নতুন অনেক গল্প। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। আসসালামু আলাইকুম।